কে ড্রেস পরেছে বাবা?
এখনো দাদানকে দেখাতে যাবে।
হ্যাঁ, আমাকে তো ঠাম্মি তাই বলছে যে তোজো সাদা ড্রেস পরবে, আমাকে একটু দেখিয়ে নিয়ে যাবি না?
মালা পরিয়ে দিলাম, গলায় মালা। আমরা যখন তোদের স্কুলে যেতাম না ছোট্টবেলা, তখন এরম ছিল না, আমাদের এইখানে একটা লাগাতে হতো,
আমাদের এমন I card ছিল না, ব্যাচ ছিল, ব্যাচ,
ব্যাচ ছিল, ব্যাচ। এখন তো I card, এখন সবারই I card. আর তখন না ছোটবেলায় আমাদের ব্যাচ ছিল,
স্কুলের ব্যাচ।
ব্যাচ মানে এইখানে একটা গলানো।
গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে দেখো তোজোর হচ্ছে স্কুলের হচ্ছে তৃতীয় দিন, মানে থার্ড দিন। তো তোজোর তো আজকে মানে একদম ইচ্ছা নেই, কি জানি কি, সকাল থেকে দুদিন যেমন পরপর স্কুলে গেছে ঠিক ছিল, আজকে একদমই মানে মুড নেই, মানে সকাল থেকেই বলছে যাবে না যাবে না। আর দেখো টিফিন দেওয়া হয়েছে, আজকে ছিল সুজি আর ওই কলা দেওয়া হয়েছিল। তো দেখো আমার মন খারাপ করে দাঁড়িয়ে আছে, মানে কত রকমভাবে চেষ্টা করছে ওর মুডটা যেন ভালো হয়, হাসাচ্ছি, এই খেলছি ওই খেলছি, মুডটা কিন্তু ঠিক হচ্ছে না, মানে একদম ইচ্ছে নেই, ওকে দেখে তো বুঝতেই পারছো। আর এখন স্কুলে যাওয়ার একদম টাইম হয়ে গেছে, তাও ওর মুডটা ঠিক হচ্ছে না, তাই জন্য এখন লুডো নিয়ে বসেছি, তাও যদি ঠিক হয়। তো খেলছে খেলছে যাই করছে ওই একই কথা বলে চলেছে কি আমি আজকে স্কুলে যাব না। আর একদম যেহেতু এখন প্রথম প্রথম, আর তোজোর তো জানোই কান্নাকাটিটা একটু বেশি, এই জন্য বলেই চলেছে আমি যাব না যাব না। তো অনেক বুঝিয়ে বাজিয়ে আর কি রাজি করছি।
আমার তাহলে 4 1 2 3 4 4-এ চলে আসলো। এ নাও, তুমি ফেলো, তুমি ফেলো।
ওই হাতে।
বাহ, টুতে গুটি দাও, টুতে গুটি দাও। এই গুটিটা আছে তো এখানে, টুতে দাও, 1 2। তাহলে গুটিটাকে নিয়ে এখান থেকে গিয়ে এইখানে চলে আসলাম। কিরম
অনেক বাচ্চা আছে কি বলতো, কোথাও গেলে মানে ঝট করে অ্যাডজাস্ট করে নেয়, তো আমার তোজো কিন্তু সেটা নয়। তোজো ছোট্টবেলা থেকে মানে আগে তো মানে খুব পরিমাণে ছিল এই ব্যাপারগুলো, কোথাও গেলে মোটেই অ্যাডজাস্ট করতেই পারতো না। তো এখন ওই ব্যাপারটা অনেকটা কাটিয়ে উঠেছে। আর এতদিন যেহেতু এক জায়গায় ছিল আর এখন একদম একটা নতুন জায়গায় গিয়ে পড়েছে, একটু তো অ্যাডজাস্ট করতে সময় লাগবেই, তাই না? আমরা বড়রাই অ্যাডজাস্ট করতে পারি না, আর ওরা তো ছোটোরা সবে মায়ের কোল থেকে গিয়ে আবার স্কুলে গেছে আর কি। আর দেখো আজকে কিন্তু তোজো আমি যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টা কিন্তু করেনি। দেখো আমি ওকে দিয়ে বাড়ি চলে এসেছি, তো এসে একটু কাজ করে আবার ওকে এখন আমি আনতে যাচ্ছি। ও কিন্তু আজকে বেশ ভালো ছিল, মানে ভেবেছিলাম প্রথমে ভয় ভয় পাচ্ছিলাম, ও যেহেতু বায়না করছিল, তো একদম ঠিক ছিল। এই দেখো এখন এসে বসে আছে, এর একটু আগে আগেই এসেছি আমরা, এই জন্য দেখো কেউ নেই, একটা গার্জিয়ানই আছে।
গুড। টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো?
টিফিন খেয়েছে? আচ্ছা, আজকে তোমার ফটো তুলবো এখানে। হ্যাঁ চলো তো একটা ফটো তুলি, এতদিন কেঁদেছে তো ফটো।
তোজোকে তো দেখলে মানে বেরোনোর পর বেশ মুখটা হাসি হাসি ছিল, কারণ আজকে কান্নাকাটি কিছু হয়নি। আর টিফিন টিফিন দেখো সব খেয়েটেই কিন্তু এসছে। এইটাও ভালো কাজ করে যে টিফিনটা খেয়েই আসার। এই কলাটা বলো তো কি খেতে খেতে পেটটা ভরে যায় তো, ওই একটু আধটু থাকে, তো ওটা কোনো ব্যাপার না। আর এখন দেখো আমরা যাব হচ্ছে, আমি আজকে খুব খুশি কি তোজো কান্নাকাটিটা করেনি। এই করতে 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 একসময় এদের ছাড়াই আবার চলবে না, তাই না? তো চলো এখন আবার এই পর্ব শেষ হলো, এবার ওই পর্ব আর কি স্টার্ট করি। মানে আমার তো রান্নাবান্না পর্ব নয়, আমার কাজ আর কি করি। আর আজকে আমাদের রান্না হয়েছে দেখো যে সজনে ডাঁটা দিয়ে পাঁচমিশালি একটা তরকারি হয়েছে, ট্যাংরা মাছ হয়েছে, টক ডাল হয়েছে। আর গরমে না ভালো লাগে না কিছু, মানে খাওয়া দাওয়া করতে, জল খেলেই পেটটা ভরে যায়, মানে অন্য কিছু খাওয়ার আর ইন্টারেস্ট থাকে না। আর সন্ধেবেলা দেখো এনেছে হচ্ছে পাউরুটি আবার ঘুগনি। আর আমার এত কাজের চাপ, মানে ওই খাবার খাবারের মতো পড়েই আছে পড়েই আছে, আমি মানে ওইদিকে তাকাচ্ছিও না কিছুই না, মানে খাচ্ছিও না, মানে আমার রাগ হচ্ছে, মানে কাজ যতক্ষণ না শেষ না হয় আমার মাথা খুব গরম হয়ে থাকে। আর খাবারটা দিয়ে গেছে 1 ঘন্টার ওপরে হয়ে গেছে, আমি তাও খাইনি। মানে আমি বলেছি কাজ শেষ হবে তারপরেই খাবো, 9টা বাজুক আর 10টা বাজুক। আর কাজ করতে করতে মানে খেতে না আমার একদম ভালো লাগে না, হয় কাজ করবো নয়তো খাবো, এমন একটা ব্যাপার আর কি।
তো আজকে ডান্স করিয়েছে না তোজো? তোজো নেচেছিস না?
ছিঁড়ে গেছে,
লাকড়ি পে কাটি।
ছিঁড়ে গেছে।
এখন তো এই সবই উজুম বুজুম। আবার লিখে হচ্ছে ওই যে ABCD।
বাবা আজকে আজকে এই ড্রেস পরেই আসবা তো? হ্যাঁ। তো তুমি কি চাও? আবার আজকে স্কুল করবে, আবার ছুটি দুদিন, বুঝেছো? কালকে আর স্কুল যাবো না আবার। আবার সোমবার, ঠিক আছে? আজকে স্কুল চলে আসলে আবার ছুটি।
এই যে তুলতে পারবি তো? তোজো এরকম এরকম করে তুলবি, ঠিক আছে?
আস্তে অল্প অল্প করে খাবা। হ্যাঁ হ্যাঁ।
আর আজকে মানে স্কুলে ঢোকার সময় তোজো কিন্তু সেমন বায়না টায়না করেনি, ঢুকে গেছে। আর ভাবলাম বসে তো থাকবো না, আর আজকে ভাবছি আবার বাড়িও যাব না, মানে ওই গ্যাপটুকু কি করব, তাই জন্য ভাবলাম অনেক দিন মানে গঙ্গার ধারে আর কি ঘুরতে আসা হয় না। আর আমাদের এখানে এই যে নতুন ফেরিঘাটটা চালু হয়েছে ওটাও মানে দেখা হয়নি, তো বললাম চল এইটুখানি সময়টা আমরা ওইখানে বসে থাকি, আবার যখন তোজোকে মানে নিয়ে আসার টাইম হবে তখন যাবো স্কুলে।
কটার সময় যেন চালু হয়,
তো দেখো সকাল সকাল এসছি, বেশ মানে হালকা হালকা একটা হাওয়া আর বেশ একদম নিস্তব্ধ চতুর্দিক, খুব ভালো লাগছিল।
লোকজন এখানে আসে না সেরকম, বুঝেছিস?
আর অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ কিন্তু এখানে বসি মানে আর কি
এইটা মনে হয় ভালো হতো না?
হ্যাঁ, ওটাও ভালো করতে হবে তো।
বসেছিলাম।
শ্মশান ঘাটে পূজার সময় লোকের জায়গা নেবে না।
গরমকালে মানে সকালবেলা গঙ্গার ধারে এসে বসে থাকতে কার না ভালো লাগে বলো। আর কিছু কিছু মানুষকে দেখছি গঙ্গার জলে মানে স্নান করছে, কতক্ষণ ধরে স্নান করছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে স্নান করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর গরমকাল যেহেতু কারো স্নান করা দেখলে মনে হয় যেন নিজেও একটু যদি করতে পারতাম। তো এখানে তো সেই অপশানটা আমার এখন নেই, অনেক দিন হয়েছে গঙ্গার জলে স্নান করি না জানো তো। আর আমার বরকে দেখো গঙ্গার জলে পা ভেজাচ্ছে, মানে মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওরও খুব ইচ্ছে করছে আর কি স্নান করতে, কিন্তু এখন তো করা যাবে না। আর এই না মানে সাঁতার ফাতারও যেহেতু জানে না, গঙ্গার জলে স্নান করতে এমনি ভয় পায়, মানে চায় কি স্নান করবো কিন্তু আবার খুব ভয়ও পায়। আর এই ফেরিঘাটটা যেহেতু একদম নতুন হয়েছে তাই জন্য যাত্রী সংখ্যা কিন্তু খুব কম, মানে দুজন তিনজন নিয়ে এত বড় লঞ্চটা পারাপার করছে, মানে দুজন তিনজন, মানে বসে বসে দেখলাম মানে একদমই লোকজন নেই। তো যেহেতু এখনও সেইভাবে প্রচার হয়নি, আর যখন প্রচার হয়ে যাবে নিশ্চয়ই অনেক অনেক এখানে ভিড় হবে, তখন ভালো লাগে বেশ। যখন মানে অনেক বেশি লোকের চলাচল থাকে না, বেশ ভালো লাগে, লোকজন দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। এটা তো এখন হয়েছে ফেরিঘাট, কিন্তু ফেরিঘাটের আগেও এটা হচ্ছে শ্মশানঘাট। তোমরা জায়গাটা দেখে পুরো বুঝতেই পারছো এখানে সব আর কি মৃতদেহ রাখা হয়, পোড়ানো হয়। তো শ্মশান মানেই তো জানো সবচেয়ে পবিত্র স্থান, এখানে ভয়ের বা হাওয়া লাগার কোনো ব্যাপার নেই। তো চলো এখানে অনেকটা সময় কাটিয়েছি, এবার তোজোকে বাড়ি নিয়ে যাই স্কুল থেকে।
কান্না করেছিস? হ্যাঁ, কান্না করেছিস কেন? আচ্ছা, কি পড়েছে বাবু?
ও আচ্ছা, কি পড়িয়েছে বাবা?
রিসার্ভ ফ্রেন্ডে।
তারপরে
তারপরে দোনো দোনো।
জনগণ, তারপরে
তারপরে কিছু বলেনি।
আচ্ছা।
তারপরে।
দাও।